তো আজকে ভিডিওটি কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকের ভিডিওটি হলো OIC এর পূর্ণরূপ কি বা OIC এর পূর্ণরূপ কি এবং তো OIC এর সম্পূর্ণ যে নামটা রয়েছে তো এটা আজকে আজকে ভিডিও জানবো যে OIC এর ফুল মিনিং বা ফুল মিনিং বা ফুল ফর্ম বা সম্পূর্ণ নাম, OIC এর যে ফুল নামটা রয়েছে তো এটা আজকে যে ভিডিওতে জানবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর কল অল সেট করবে, ভিডিও থেকে লাইক করবে। যদি আরও কোনো ক্লাসের প্রশ্নের উত্তর তোমাদের সরাসরি গাইড থেকে লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে যে কোন ক্লাসের কী প্রশ্ন তোমাদের সরাসরি গাইড থেকে লাগবে। যদি কমেন্ট করে বলে দাও যে তোমাদের কোন প্রশ্নটা লাগবে তাহলে আমি অবশ্যই সরাসরি গাইড থেকে উত্তরটা দিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো আজকে শুধু OIC এর পূর্ণরূপ কি, সম্পূর্ণ নাম বা পূর্ণরূপ, পূর্ণ নাম, ফুল মিনিং বা ফুল ফর্ম, এটা বিভিন্ন প্রশ্ন করতে পারে। তো তোর উত্তরটা নিচে রয়েছে, তো ওটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আর সেসব কল ধরে ভিডিও দেখে লাইক করবে। যদি আরও কোনো ক্লাসের প্রশ্ন তো তোমাদের সরাসরি গাইড থেকে লাগে তো অবশ্যই কমেন্টে বলে দিবে যে কোন ক্লাসের কি প্রশ্ন তোমাদের সরাসরি গাইড থেকে লাগবে। তো আজকে শুধু OIC এর পূর্ণরূপ কি, OIC এর পূর্ণ নাম কি এটা বলে দিব। আর তোমাদের প্রতিটা ক্লাসের টিক চিহ্নের উত্তর, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, রচনামূলক প্রশ্নের উত্তর এগুলো সরাসরি গাইড থেকে দিচ্ছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো তোমরা প্রতিটা ক্লাসের টিক চিহ্নের উত্তর, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, রচনামূলক প্রশ্নের উত্তর এগুলো সরাসরি গাইড থেকে তোমরা দেখে নিতে পারো। তো কিভাবে দেখবে সেটা আমি আজকে বলে দিব, বলে দিয়ে তারপর কিন্তু এই উত্তরটা আজকে আমরা আমি বলে দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর হিসেবে কল করবে, ভিডিও দেখে লাইক করবে। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিও দেখেছো ফেসবুক পেজটা ফলো করবে, ফেভারিট করে রাখবে, অল নোটিফিকেশন অন করবে, ভিডিও দেখে লাইক করে দিবে। তো OIC পূর্ণরূপ বা OIC full meaning বা ফুল ফর্ম, তো উত্তরটা নিচে রয়েছে। তোটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর হিসেবে কল করবে, ভিডিও দেখে লাইক করবে। যদি আরো কোনো ক্লাসের প্রশ্নের উত্তর যদি তোমাদের সরাসরি গাইড থেকে লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে যে কোন ক্লাসের কি প্রশ্ন তোমাদের সরাসরি গাইড থেকে লাগবে। তো OIC এর পূর্ণরূপ কি, OIC এর পূর্ণ নাম কি, OIC এর পূর্ণ বা ফুল মিনিং এটা বলে দিব আজকে। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর বেলুন্স কল অল সেট করবে, ভিডিও দেখে লাইক করবে। যদি আরো কোনো ক্লাসের প্রশ্ন তো তোমাদের সরাসরি গাইড থেকে লাগে তো অবশ্যই কমেন্টে বলে দিবে যে কোন ক্লাসের কি প্রশ্ন তোমাদের সরাসরি গাইড থেকে লাগবে। এবং সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউব স্কুলে সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে, রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউব স্কুলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে এবং সৃজনশীলের ক নম্বর লিখে ইউটিউব স্কুলে সৃজনশীলের সম্পূর্ণ তো পেয়ে যাবে। এবং যদি টিক্সিনের উত্তর দেখতে তাহলে টিক্সিনের যে অধ্যায় টিক্সিন দেখতে ওদের প্রথম টিক্সিন মানে এক নম্বর টিক্সিন প্রশ্ন লিখে ইউটিউব স্কুলে ওই অধ্যায় সবগুলো টিক্সিনের উত্তর তোমরা সরাসরি গাইড থেকে উত্তরটা পেয়ে যাবে। এবং যদি না পাও তাহলে সেক্ষেত্রে যে অধ্যায় টিক্সিন দেখছে ওদের প্রথম টিক্সিন মানে এক নম্বর টিক্সিন প্রশ্ন লিখবে, তারপরে স্ক্রিনে একটা এই সমস্ত লেখা আছে এটা লিখবে, তারপর ইউটিউবে সার্চ করলে ওদের সবগুলো টিক্সিনের উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। তো উত্তরটা নিচে রয়েছে, তোমরা দেখে নাও। OIC পূর্ণরূপটা তোমরা এখান থেকে দেখে নাও। আমি এখানে বিশ সেকেন্ড তোমাদের জন্য ধরে রাখছি, এখান থেকে তোমরা লিখে নাও one two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen seventeen six eighteen nineteen twenty. তো আজকে ভিডিও এই বন্ধ ছিল যে OIC এর পূর্ণরূপ কি। তো আজকে ভিডিও বন্ধ, ভিডিও ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করবে, আর কল ভিডিও দেখে লাইক করে দেবে। তো আজকে ভিডিও বন্ধই।